918টা আয়াত পেয়েছি আমি। এই জমিন আল্লাহ বানিয়েছে, এই জমিন আল্লাহর বিধান দিয়ে চলবে না, এটা যারা মনে করে, আল্লাহর কসম, তারা কাদিয়ানীদের চাইতেও বড় কাফের। আমরা যাদের কাছে ধর্ণা দেই, দাবি জানাই, আহ্বান জানাই, যাদের কাছে সমাবেশের মাধ্যমে বলি যে কাদিয়ানীরা কাফের, এটা আপনারা রাষ্ট্রীয়ভাবে লেখেন, আপনি কার কাছে দাবি জানান? এই ছোট কাফেরকে ঘোষণা দিতে আপনি বড় কাফেরের কাছে ধর্ণা দিয়েছেন। এরা তো মাত্র একটা শব্দ মানে না, আর ওরা মানে না 918টা আয়াত। এই জন্য আমার সাফ কথা, বাংলাদেশে আর কাছে কেউ ধর্ণা দেওয়া না, কারো কাছে দাবি জানানো না। এবার সরাসরি যেই কলম দিয়ে কাদিয়ানীরা কাফের এটা লিখবে, ওই কলমের মালিক বাংলাদেশের মুসলমানেরা হতে চায়। সেই সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে। এরপরও যদি কেউ এই সুযোগ কাজে না লাগান, ও জাতির সাথে, মুসলমানদের সাথে গাদ্দারি করার, বিশ্বাসঘাতকতা করার, ওর নামই দেওয়া লাগবে যে বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক এই শব্দটা কোরআনে আছে। ওয়ালা তাকুল লিল খাইনিনা খসিমা, এর আগে আছে বিমা আরাকাল্লাহ, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দেখে বিচার ফায়সালা করে না, ন্যায় বিচার কায়েম করার জন্য আল্লাহর পাঠানো বিধান আল্লাহ পাঠিয়েছেন, যথেষ্ট এটা। যারা আল্লাহর দেখানো বিধান দিয়ে বিচার ফায়সালা করে না, এই মানুষগুলো আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করে। বলেন নাউজুবিল্লাহ। সূরা নিসার 105 নাম্বার আয়াতে এটা পাবেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।